খুবই অসাধারণ একটি প্রোডাক্ট, এটা লিটল বস। এটার সাইজ ভেরিয়েন্ট হচ্ছে 2 থেকে 12 বছর। আমরা চেষ্টা করি মার্কেট প্লেস রিসার্চ করে আপনাদের জন্য প্রোডাক্ট তৈরি করার। এখানে দেখা যাচ্ছে এখানে হাইডেন্সি প্রিন্ট রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ হবে। কি এমব্রয়ডারি না, খুবই চমৎকার একটা এমব্রয়ডারি রয়েছে।
জি, এটা ইউনিক সম্পূর্ণ।
কালারগুলো দেখুন খুবই কালারফুল বলা হবে চাইনিজ লিলেন ফেব্রিকের। এটা 6 মাস থেকে 36 মাস, খুবই অসাধারণ। এখানে আরও একটা ডিজাইন ভেরিয়েন্ট রয়েছে, এর মধ্যে কালার অ্যাভেলেবল আছে না। এটা 6 মাস থেকে 6 বছর, আপনার 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 পিসে বান্ডেল হবে।
জি,
এখানে চমৎকার একটি পার্টি রম্পার দেখতে পাচ্ছি, এটা অ্যাডজাস্টেবল, খুবই অসাধারণ জিগজ্যাগ স্টিচ টি শার্ট। এটা হচ্ছে আপনার 2 থেকে 12 ইয়ার্সের। তো আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য আপনি কিন্তু চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বার রয়েছে সেখানে আমরা যদি স্যাম্পলের একটু ভেরিয়েশন দেখি, এখানে হিউজ পরিমাণ স্যাম্পল রয়েছে। আসসালামু আলাইকুম, রাহেদিনের সম্মানিত ক্লায়েন্ট যারা রয়েছেন তারা দেখতে পাচ্ছেন Rahedeen আপনাদের জন্য হিউজ পরিমাণ প্রোডাক্টের কিন্তু কালেকশন নিয়ে এসেছে। সামনে ঈদকে কেন্দ্র করে এবং summer কে কেন্দ্র করে চমৎকার সব প্রোডাক্টের কালেকশন রয়েছে। আজকে আমাদের সঙ্গে আছেন হৃদয় ভাই, যিনি আমাদেরকে প্রোডাক্টগুলো এক এক করে দেখাবেন। আর আপনারা দেখুন আসলে Rahedeen আপনাদের জন্য নতুন নতুন সব ইনোভেশন কিন্তু আসলে এক্সপ্লোর করার ট্রাই করে। সর্বপ্রথম আমরা যেটা দেখছি এটা হচ্ছে একটা শার্ট, তাই না? এটা 1 থেকে 8 বছর, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল হবে চাইনিজ লিলেন ফেব্রিকের। এটা কিন্তু আপনার হচ্ছে 1 থেকে 8 বছরের। এটা কালার মিক্স আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার সব কালার অ্যাভেলেবল আছে এখানে। এটা হচ্ছে আপনার কত পিসের বান্ডেল কেমন কি হবে? প্যাকেজ সিস্টেম না, এটা 50 পিসের প্যাকেজ হবে।
জি, এটা 50 পিসের প্যাকেজ।
এটা খুবই চমৎকার। এখানে কিন্তু বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কালার আছে। সো আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্টেড থাকবেন। সো ভাই নেক্সট আর কি কি আছে প্রোডাক্ট? এখানে কিন্তু চমৎকার একটি পোলো অ্যাভেলেবল আছে 2 থেকে 12 বছর। এখানে 4টা কালার দেখতে পাচ্ছি, সবগুলো সুপার ইনটেক ব্লিস্টারে থাকবে, 1 বাই 1 পলি করা। এখানে ভাই এটা কি এমব্রয়ডারি না, খুবই চমৎকার একটা এমব্রয়ডারি রয়েছে।
জি, এটা ইউনিক সম্পূর্ণ।
কালারগুলো দেখুন খুবই কালারফুল। আর স্টেপের মধ্যে যে একটা আপনার প্যানেলগুলো দেওয়ার ট্রাই করা হয়েছে, খুবই অসাধারণ লাগছে পোলোটা। আর কি কি প্রোডাক্ট অ্যাভেলেবল আছে আমরা আজকে দেখব। রাহেদিনে বেশ কিছু নতুন প্রোডাক্ট এসেছে, সেগুলো এখানে একটা পোলো আছে 6 মাস থেকে 6 বছরের ভেরিয়েন্ট। এটা হচ্ছে আপনার পিপি পোলো, চাইনিজ ফেব্রিক। এটা কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন আসলে ফেব্রিকটা কত সফট। এখানে দেখা যাচ্ছে এখানে হাইডেন্সি প্রিন্ট রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ হবে। প্রিন্ট কোয়ালিটি একদম 100% গ্যারান্টি হবে যে আসলে প্রিন্টটা নষ্ট হবে না। খুবই অসাধারণ, দেখতে পাচ্ছেন যে আসলে প্রিন্টটাও কতটা গ্লেসি, হাইডেন্সি প্রিন্ট। এখানে আরও বেশ কিছু প্রোডাক্ট আছে। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রয়ের জন্য। এখানে চমৎকার পোলো রয়েছে, পোলো সেট আর কি। পোলো সেটটা 6 মাস থেকে 6 বছরের ভেরিয়েন্ট। এখানে কিন্তু চমৎকার আপনার রাবার প্রিন্ট দেওয়া রয়েছে এবং এখানে পকেটে একটা এমব্রয়ডারি রয়েছে, খুবই অসাধারণ। এখানে আরও একটা ডিজাইন ভেরিয়েন্ট রয়েছে, এর মধ্যে কালার অ্যাভেলেবল আছে না। এটা 6 মাস থেকে 6 বছর, আপনার 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 পিসে বান্ডেল হবে। এখানে চমৎকার একটি পার্টি রম্পার দেখতে পাচ্ছি, এটা অ্যাডজাস্টেবল। এটা 6 মাস থেকে 36 মাস, খুবই অসাধারণ। এখানে আপনার দেখতে পাচ্ছেন বেশ কিছু কালার অ্যাভেলেবল আছে। সো আপনারা কিন্তু চাইলে আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য পারচেস করতে পারেন। আপনারা রাহেদিনে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা একটা চমৎকার সেট। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আসলে খুবই অসাধারণ হয়, খুবই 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 পছন্দ করে বাচ্চারা এই ধরনের ডিজাইনগুলো। আমরা চেষ্টা করি মার্কেট প্লেস আপনার রিসার্চ করে আপনাদের জন্য প্রোডাক্ট তৈরি করার। সেখানে দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু প্যান্টও আছে, টপ বটম সেট হবে, খুব চমৎকার। 6 মাস থেকে 6 বছর, এটা 6টা সাইজ, প্রতিটা 2 পিস করে টোটাল 12 পিসের বান্ডেল। আরও চমৎকার সব টি শার্ট সেটের ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে চলে এসেছে। এটা সিঙ্গেল একটা টি শার্ট, খুবই অসাধারণ, জিগজ্যাগ স্টিচ টি শার্ট। এটা হচ্ছে আপনার 2 থেকে 12 ইয়ার্সের। এখানে কিন্তু আপনার হাতাতে এখানে Rahedeen এমব্রয়ডারি করা রয়েছে, খুবই চমৎকার। আর প্রত্যেকটা প্রোডাক্টই খুবই অসাধারণ, দেখতে পাচ্ছেন কালারগুলো অনেক বেশি গ্লেসি, প্লাস হচ্ছে ফেব্রিকগুলো খুবই অসাধারণ।
কালার আছে অনেকগুলো কালার।
এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। সো আপনারা একসাথে যদি একই ছাদের নিচে অনেক বেশি ভেরিয়েন্ট পেতে চান তাহলে অবশ্যই আপনারা রাহেদিনে চলে আসুন। রাহেদিনে আসার ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, Mirpur-7 Rupnagar আবাসিক, রোড নাম্বার 22, হাউস নাম্বার 57-তে আসলে সেকেন্ড ফ্লোরে আমাদেরকে পেয়ে যাবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। সো দ্রুত আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য আপনি কিন্তু চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপের যে নাম্বার রয়েছে সেখানে নক করলে আমরা প্রোডাক্টের আপডেট ডিটেলসগুলো সব দিয়ে দিব। সো এখানে আর কি কি আছে, এটা কিন্তু নতুন একটা ভেরিয়েন্ট, এটাও টি শার্ট সেট, 6 মাস থেকে 6 বছর, এটা গতকালকে ইন হাউস হয়েছে। সো আপনারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। অসাধারণ সব প্রোডাক্টের কালেকশন আপনি রায়দিনে পেয়ে যাচ্ছেন। এখানে আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এখানে আরও একটি চমৎকার প্রোডাক্ট, এটা কিন্তু আজকে চলে আসছে অলরেডি, এটা আজকে ইন হাউস হবে।
তারপরে ওমেগাটা।
যারা চান তারা কিন্তু নিতে পারেন। খুবই অসাধারণ একটি প্রোডাক্ট, এটা লিটেল বস। এটার সাইজ ভেরিয়েন্ট হচ্ছে 2 থেকে 12 বছর। প্যান্টেও কিন্তু অসাধারণ একটা প্রিন্ট দেওয়া আছে, লিটেল বস, খুবই চমৎকার। এটার মধ্যে কালার ভেরিয়েশন আছে অ্যাবাউট আপনার 14 থেকে 15টা কালার। সো আপনারা টি শার্ট যারা নিতে যাচ্ছেন টি শার্ট সেটের মধ্যে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আরও অনেক বেশি প্রোডাক্ট রয়েছে, ম্যাগি রয়েছে, ম্যাগি সেট রয়েছে, খুবই অসাধারণ সব প্রোডাক্ট। আমরা যদি স্যাম্পলের একটু ভেরিয়েশন দেখি, এখানে হিউজ পরিমাণ স্যাম্পল রয়েছে। টি শার্ট, আপনার টি শার্টের মধ্যে ভেরিয়েন্ট হবে 6 মাস থেকে 6 বছর, 2 থেকে 12 বছর। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। পোলো রয়েছে, পোলোর মধ্যে বেশ কয়েকটা ভেরিয়েন্ট, গার্লসের টি শার্ট রয়েছে, গার্লসের টপস রয়েছে। এখানে কিন্তু আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আপনার টি শার্ট সেটের মধ্যে আরও একটা ভেরিয়েন্ট, খুবই অসাধারণ। এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার সব প্রোডাক্ট আপনি কিন্তু রায়দিনে পেয়ে যাচ্ছেন, আর যেটা আপনার শপ কিংবা শোরুমের জন্য একদম পারফেক্ট হবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বেস্ট কিছু দেওয়ার চেষ্টা করব, আর সব সময় আমরা চেষ্টা করি আপনাদেরকে বেস্ট কিছু প্রোভাইড করার। আমরা Rahedeen শুধু আপনাদের জন্য পণ্য প্রস্তুতি করে না, Rahedeen আপনাদের জন্য দেখে শুনে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির পণ্য প্রস্তুত করে। Rahedeen শুধু বাংলাদেশে হোলসেলই করে না, দেশের বাইরেও প্রতিনিয়ত প্রোডাক্ট পাঠায়। তাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেশের বাইরে পাওয়া যায়, যার কারণে সেম ম্যাটেরিয়াল সেম অ্যাক্সেসরিজের প্রোডাক্ট কিন্তু আপনারাও পাচ্ছেন। সো একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি অবশ্যই আপনাদেরকে দিতে আমরা সক্ষম হবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে আসুন, দেখা করুন। আপনার যে চাহিদা সম্পন্ন প্রোডাক্টগুলো রয়েছে, কোয়ালিটি ইস্যু যদি থাকে, সেরকম যদি কোনো ডাউট থাকে যে অনলাইনে কন্ডিশনের মাধ্যমে নেবেন, আসলে কেমন হবে প্রোডাক্টের কোয়ালিটি, এই বিষয়ে ডাউট থাকলে অবশ্যই আপনারা আমাদের ওয়্যার হাউসে আসুন। ওয়্যার হাউসের ঠিকানাটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আবার আমি রিপিট করছি, Mirpur-7 Rupnagar আবাসিক, রোড নাম্বার 22, হাউস নাম্বার 57। চমৎকার সব প্রোডাক্টের কালেকশন, ভিনেক পোলো রয়েছে, আরও অনেক অনেক প্রোডাক্ট রয়েছে যেগুলো খুবই অসাধারণ এবং মার্কেট প্লেসে কিন্তু আসলে অনেক বেশি ডিমান্ডেবল।
এটা হচ্ছে আপনার 0 থেকে 36 মাসের নিট রম্পার, খুবই অসাধারণ। এটা দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ স্যাম্পল কিন্তু এবং রয়েছে, যেগুলো বেশ কিছু কালার ভেরিয়েন্ট এবং ডিজাইন রয়েছে যেগুলো আমরা নিজেরাই কাস্টমাইজ করি। তো চমৎকার এই প্রোডাক্টগুলো যদি আপনি পেতে চান আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আর পারচেস করে ফেলুন আপনার শপ কিংবা ই কমার্স বিজনেসের জন্য।